যাও পিছনে। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও, হয় নাই। ও হয়ে গেছে, হ্যাঁ আবির চলে যাও পিছনে। হ্যাঁ রিদওয়ান এক চামচ নিয়ে নাও এবং আবারও বোতল ফিলিপ করো, দেখা যাক। ও হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ খাওয়া শুরু করো এবং তারপরের জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো। ও হয়ে গেছে, হ্যাঁ এক চামচ নিয়ে নাও। হ্যাঁ চলে যাও রিদওয়ান, পিছনে চলে যাও। আর একবার বোতল ফিলিপ করো, দেখা যাক আব্দুল্লাহ আর একবার পারে কিনা। হ্যাঁ বোতল ফিলিপ করো, ফিলিপ করো, দেখা যাক, হয় নাই। হ্যাঁ খাওয়া শুরু করো এবং তারপরের জন আসো। হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। একটা প্লেট নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর একবার বোতল ফিলিপ করো। হয় নাই। হ্যাঁ খাওয়া শুরু করো এবং তারপরের জন আসো। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। হ্যাঁ চলে এসো। হ্যাঁ চালো চালো চালো, আবির চালো, হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। চিহ্না দেখা যাবে, ও উঠে ফেলাইছে। হ্যাঁ চিহ্না নিয়ে নাও আগে। হ্যাঁ রাইস নিয়ে নাও এক চামচ, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি। হ্যাঁ আর একবার বোতল ফিলিপ করো, দেখা যাবে উঠাতে পারে কিনা। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই, আবির হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ হয়ে গেছে। এক চামচ নিয়ে নাও, এক চামচ নিয়ে নাও এবং আবারও বোতল ফিলিপ করো, দেখা যাক উঠাইতে পারে কিনা। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হ্যাঁ চালো চালো, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে আব্দুল্লাহ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আবার আবার বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয়ে গেছে, হ্যাঁ দ্রুত দ্রুত নাও, দ্রুত। হ্যাঁ চলে যাও। হ্যাঁ হয়ে গেছে, আর এক চামচ। হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ চালো, হ্যাঁ চালো চালো।
আবির গোস্ত নেয় না।
হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি নাও এবং আর একবার ফিলিপ করো, দেখা যাক আবার উঠাইতে পারে কিনা। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি। হ্যাঁ আবার বোতল ফিলিপ করো। ও হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও আর এক চামচ। হ্যাঁ খাও এবং চলে যাও পিছনে। হ্যাঁ পিছন চলে যাও। হয় না, চলে যাও পিছনে। ও হয়ে গেছে, হ্যাঁ দ্রুত নাও, দ্রুত দ্রুত নাও এবং আবারও বোতল ফিলিপ করো।
হয়ে গেছে। হ্যাঁ, গোস নাও একটা। হ্যাঁ নাও নাও, ওইটা নাও।
নে ওইটা বেড়ে নে।
হ্যাঁ নিয়ে নাও। হয় না, চলে যাও পিছন, চলে যাও পিছনে, চলে যাও। আবেদ হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ চালো চালো চালো, হয়ে গেছে। হ্যাঁ এক চামচ নিয়ে নাও রাইস, এবং আবারও চলো, দেখা যাক উঠাইতে পারে কিনা। হ্যাঁ হয়ে গেছে, আর এক চামচ। হ্যাঁ চলে যাও, দুবার করে চান্স, চলে যাও পিছনে। হ্যাঁ তারপরে জন আসো। ও হয়ে গেছে। হ্যাঁ আবির হয়ে গেছে, এক চামচ নিয়ে নাও দ্রুত দ্রুত, এবং আবারও চালো, দেখা যাক হয় নাই, চলে যাও পিছনে। তারপরের জন আসো। হয়ে গেছে। হ্যাঁ এক চামচ রাইস নিয়ে নাও। হ্যাঁ চালো, আবার চালো। হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ হয়ে গেছে, নাও।
ওই যে পড়ে গেল টুকু সাইড দাঁড়িয়ে।
হ্যাঁ চালো, আবার চালো। হাসিনা চালো, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। তারপরে জন আসো, দেখা যাবে। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও হয়ে গেছে। হ্যাঁ এক চামচ রাইস নিয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আবার চলো। হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। হয় নাই। ও হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ আবারও চলো। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে। হয়ে গেছে। হ্যাঁ এক চামচ নিয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আবার চলো, আবার চালো, আবার চালো। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। হয় নাই। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ এক চামচ নিয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ আবারও চালো দ্রুত। হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। তারপরে জন আসো। হ্যাঁ হয়ে গেছে, এক চামচ নিয়ে নাও। হ্যাঁ চালো, আবার চালো। হয় না, চলে যাও পিছনে। হ্যাঁ তারপরে জন আসো। হ্যাঁ হয়ে গেছে, তাড়াতাড়ি। হ্যাঁ আবারও। হয় না, চলে যাও পিছনে। হ্যাঁ হয় না, রিদওয়ান চলে যাও পিছন, চলে যাও। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, আবার আর এক চামচ। হ্যাঁ, আর একবার চালো। হ্যাঁ, নিয়ে নাও, আর এক চামচ নিয়ে নাও।
আমি একবার গেছি।
হ্যাঁ, নাও, একটা নাও। হ্যাঁ, চলে যাও পিছনে, তারপরে জন আসো। চালো চালো চালো, হয় না, চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, সিনা চালো তাড়াতাড়ি, হয় না, চলে যাও পিছনে। হ্যাঁ, চালো চালো, হয় না, চলে যাও পিছনে, চলে যাও তাড়াতাড়ি, হয় না, চলে যাও পিছনে, চলে যাও, হয় না, চলে যাও পিছনে, তারপরে জন আসো। ও, হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি। হ্যাঁ, চলে যাও পিছন, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, চালো, হয় না, চলে যাও পিছনে।